আমি যে একটা স্বপ্ন দেখতাম এদেশে ইমাম ও খতিবরা বুক ফুলিয়ে কথা বলবে, সেই স্বপ্নটা পূরণ করেছে শানে সাহাবা জাতীয় খতিব ফাউন্ডেশন। মাওলানা শামীম মজুমদার আর ওনার সেক্রেটারি আমাদের শরীফুল্লাহ তারিকি, এই দুজন লোককে আমি খুবই মায়া করি। এবং মাসলাক যার যার দিন ইসলাম সবার, আমার এই স্লোগানটা তারা হৃদয়ে লালন করে, প্রায় আমার কাছে যেতেন এবং আমি যে চিন্তাগুলো তাদেরকে দিতাম উপহার, এগুলো তারা লালন করতেন। আজকে আমি আনন্দিত যে আজকে খতিব ইমামদের পক্ষে কথা বলার একটা সংস্থা বাংলাদেশে হয়েছে। এবং এটাকে যদি বলি এনজিও, নন গভর্নমেন্ট অর্গানাইজেশন, তাহলে বলবো এটা ইসলামী এনজিও। আপনারা যত ইমাম ও খতিব আজকে এসেছেন, আপনারা যদি এই সংস্থাকে সাহায্য করতে পারেন নৈতিক এবং আর্থিকভাবে, আমি একটা স্বপ্ন দেখতে পাচ্ছি এই সংস্থা, আপনাদের এই সংস্থা এবং আপনারা এমন এক অবস্থানে যাবেন যে আগামীতে কারা ক্ষমতায় যাবে আর যাবে না আপনারাই নির্ধারণ করতে পারবেন। কিন্তু এটা একা শামীম মজুমদারের পক্ষে সম্ভব না, আপনাদের সহযোগিতা লাগবে, নৈতিক, আর্থিক। এই সংস্থার কাজগুলো আমিও টের পেয়েছি। এখন আর যেখানে সেখানে ইমাম আর খতিবকে সকাল বিকাল চাকরি থেকে নট করার সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আপনারা ঐক্যবদ্ধ হয়েছেন। আর এটা এমন একটা সংস্থা যে সব মাসলাকের ইমাম খতিব আছে। এই সংস্থা বিপদে পড়লে আব্বাসী মাঠে নামবে, হাট হাজারির মোহতামিম মাঠে নামবে, খেলাফতের নেতারা মাঠে নামবে, হেফাজত নেতারা মাঠে নামবে। আপনারা এতিম না, সারা দেশের সকল মাসলাকের মুরব্বীদের হাত আপনাদের উপর আছে। শুধু আপনাদেরকে কয়েকটা জিনিস নির্ধারণ করতে হবে। আপনারা তো ইমাম, আগেই বলেছি আপনারা সবচেয়ে দামি মানুষ, আপনার নেতা। ইমামত দুই প্রকার, একটা ইমামাতে কোবরা, একটা ইমামাতে সোগরা। একটা হচ্ছে রাষ্ট্র পরিচালনার নেতৃত্ব, আরেকটা হচ্ছে সমা মসজিদ পরিচালনার নেতৃত্ব। কিন্তু একটা মসজিদ দিয়ে আপনি একটা সমাজকে কন্ট্রোল করতে পারেন, পারেন না? আমরা সবাই চাই ইসলামী রাষ্ট্র, কিন্তু ইসলামী রাষ্ট্রের আগে আপনারা একটা বিপ্লব করতে পারেন, ইসলামী সমাজ বানায় দিতে পারেন।
আমি জানি আপনারা অত্যন্ত শিক্ষিত, আলহামদুলিল্লাহ। কোরআন হাদিসের ইলম যাদের আছে তাদের কাছে অন্য বিদ্যাগুলো আদর্শলিপির মতোই সহজ লাগে। রাষ্ট্রবিজ্ঞানের একটা কথা আছে পলিটিক্যাল সায়েন্সে, society is great than state. রাষ্ট্র থেকে সমাজ বড়, রাষ্ট্র থেকে সমাজ বড়। আপনারা রাষ্ট্রের নেতৃত্বে নাই, কিন্তু সমাজের নেতৃত্ব আল্লাহ আপনাদের হাতেই দিয়েছেন। আপনারা কি এটা টের পেয়েছেন? আপনি যে মসজিদের খতিব, ওই এলাকার চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর যেই থাকুক, আপনার পিছনে নামাজ পড়ে। সে মানুক আর না মানুক, আপনি তার নেতা। আপনার এই নেতৃত্বের প্রভাবটা সমাজের রন্ধ্রে রন্ধ্রে পৌঁছে দিতে হবে। এই যোগ্যতা আপনার আছে, কিন্তু আপনি প্রয়োগ করছেন না। আল্লাহ আপনাকে যোগ্যতা দিয়েছে, এই অবস্থান দিয়েছে, কিন্তু আপনি প্রয়োগ করছেন না। একজন খতিব প্রত্যেক জুমায় এক ঘন্টা ওয়াজ করে, তো বছরে খতিব সাহেবের ওয়াজ হয় বাহান্ন ঘন্টা। যদি কোনো যোগ্য ইমাম, আলেম, খতিব কোরআন ও সুন্নাহর আলোকে ইমানদারির সাথে, সৎ সাহসের সাথে একটা সমাজের মানুষকে বান্ন ঘন্টা লেকচার শোনায়, দশ বছরে ওই মহল্লাটা একটা ইসলামী সমাজ হয়ে যাবে। এভাবে যদি তিন লক্ষ মসজিদের ইমাম আর খতিব কাজ করে যায়, কাফের মুশরিকরা ঘুমে থাকবে, কিন্তু বাংলাদেশ নীরবে ইসলামী সমাজে পরিণত হয়ে যাবে।